আমাদের এখানে হেডকোয়ার্টারের ভিতরে একটা মূল উদ্দেশ্য এই বাহিনীর সমস্যাগুলো জানা এবং এই বাহিনীকে কিভাবে আরো আগায় নেওয়া যায় এই সম্বন্ধে আলোচনা হলো।
আহারে, সামনে মোবাইলটা ভাই, মোবাইলটা পিছনে আনতো, এই যে ওনাদের। ভাই মোবাইলটা একটু পিছনে আনেন।
ওইটার উপরে একটা পুরা ব্রিফিং হয়েছে। তা আপনারা জানেন এই বাংলাদেশে কিন্তু আনসারের সদস্য সংখ্যা 60 লাখেরও উপরে। তা আমরা এরাদের সবাই কিভাবে ভালোভাবে একটা ট্রেনিং এর আন্ডারে আনতে পারি এবং একটা ডাটা বেসের ভিতরে যারা থাকে এবং কিভাবে সমাজের বিভিন্ন উন্নয়নমূলক কাজে লাগানো যায় এবং বিভিন্ন উন্নয়নমূলক কাজে লাগানো যায় এবং ইন টাইম অফ ক্রাইসিস এবং কিভাবে ডিপ্লয় করা যায়, এই সব ব্যাপারে কিন্তু আমাদের আলোচনা হয়েছে।
ভাই আর একটু পিছনে আসেন।
মহাপরিচালক এরা খুব ভালোভাবে চেষ্টা করতেছে এই 61 60 লাখের উপরে কিন্তু প্রায় 61 লাখের মতো আনসার, এদের ট্রেনিংটা আরো কিভাবে ভালো করা যায় এবং
স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি এসেছেন। আনসার বাহিনীর সদস্য তিনি পরিদর্শন করে এসেছেন, সম্মান জানাচ্ছেন।